খুব দুঃখ এবং বেদনা লাগতেছে। আমাদের প্রিয় সাথী এবং প্রিয় বন্ধুবর মোহাম্মদ হাসান অল্প সময় আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে গেছে। সে কল্পনাও করতে পারে নাই যে অল্প বয়সে সে চলে যাবে। মোহাম্মদ হাসান অল্প বয়সে আল্লাহ তাআলার পরপারে চলে গেছেন। কিছু করার নাই, তাকদিরে ছিল অল্প বয়সে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে যাবে। এই জন্য আমরা দোয়া করি, সে দুনিয়াতে চলতে ফিরতে যতগুলা গুনাহ করেছে, যতগুলো অপরাধ করেছে, যতগুলো অন্যায় অবিচার করেছে, দুনিয়াতে চলতে গেলে এটা করতেই পারে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহর গফফার নামের খাতিরে এই গুনাহগুলা মোচন করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মৃত্যু এমন একটি হৃদয় বিষয়ক যেটা সকলের জন্য সুনির্দিষ্ট। মহাগ্রন্থে আল কোরআনে সূরা আল ইমরানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু এমন একটা জিনিস যার প্রাণ আছে সে মরতেই হবে। অস্বীকার করুক আর স্বীকৃতি দান করুক, মৃত্যু তোমাকে লইবেই গিরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গার মধ্যে সূরা নিসার আটষট্টি নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে সেখানেই পাকড়াও করবে। এখন তোমার বয়স হয় নাই, তোমার বয়স শিশুকাল, তুমি যৌবনকালে আছো, অথবা এখন আমাদের বয়স হয় নাই, মৃত্যু এটা দেখবে না। মৃত্যু যদি সুনির্দিষ্ট থাকে তাহলে এখানে বৃদ্ধ হওয়ার সুযোগ দেয় না। আমরা অনেকে মনে করি আমাদের চুল, মাথার চুল, পায়ের চুল এখনো পাকে নাই, মনে হয় এগুলা পাকলে আমরা মৃত্যুবরণ করব। বিষয়টা এরকম নয়। আল্লাহ তাআলা যার যখন মৃত্যু নির্ধারণ করে রেখেছেন তখনই মরতে হবে। এই জন্য আমরা আমাদের মূল মাকসাদ হলো পাই পরকালের জিন্দেগি। দুনিয়াতে এটা হলো একটা পরীক্ষার হল। আল্লাহ তাআলা দুনিয়ার থেকে পাঠাইছে যে পরকালে গিয়ে সেটা সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, সেই কামাই করার জন্য, উপার্জন করার জন্য দুনিয়াতে পাঠাইছে। এই জন্য দুনিয়ার সাথে সাথে আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আমার আমলগুলা যেন সাজানো হয়, মৃত্যু পর মৃত্যুর পরবর্তী জিন্দেগি যেন সুন্দর হয়, মৃত্যুর পরবর্তী জিন্দেগি যেন আসানের সাথে হয়, ওই চব্বিশ ঘন্টা ওই ফিকির থাকতে হবে। গুনাহমুক্ত জীবন গড়তে হবে, আমলওয়ালা জীবন গড়তে হবে। খুব দুঃখ এবং বেদনা লাগতেছে। আমাদের প্রিয় সাথী এবং প্রিয় বন্ধুবর মোহাম্মদ হাসান অল্প সময় আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে গেছে। সে কল্পনাও করতে পারে নাই যে অল্প বয়সে সে চলে যাবে। মোহাম্মদ হাসান অল্প বয়সে আল্লাহ তাআলার পরপারে চলে গেছেন। কিছু করার নাই, তাকদিরে ছিল অল্প বয়সে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে যাবে। এই জন্য আমরা দোয়া করি, সে দুনিয়াতে চলতে ফিরতে যতগুলা গুনাহ করেছে, যতগুলো অপরাধ করেছে, যতগুলো অন্যায় অবিচার করেছে, দুনিয়াতে চলতে গেলে এটা করতেই পারে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহর গফফার নামের খাতিরে এই গুনাহগুলা মোচন করে দেয়, আর পরবর্তী জিন্দেগিটা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং সুখশর্ত পরিবারের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করুক।
তার পরকালে জিন্দিগিটা আসান করুক। সাথে সাথে আমরা এই ফিকির করতে হবে, কার কখন মৃত্যু হয় আমরা কেউ বলতে পারবো না। এই জন্য পরবর্তী জিন্দিগিটা যেন সুন্দর করতে পারি, পরবর্তী জিন্দিগিটা যেন আসানের সাথে অতিক্রম করতে পারি, আমাদের দুনিয়া থাকতে তার সামান আসবাবপত্র গুছিয়ে নিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালে সুখময় একটি জিন্দিগি নিয়ে পরকালে আবিদিন সালিহিনদের সামাতের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়াতে অতিক্রম করার তৌফিক দান করুক। আমিন।